ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. আজ রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে Bangladesh সম্মিলিত পেশাজীবী পরিষদের দেশের গণতান্ত্রিক পরিবেশ বিনষ্টের ষড়যন্ত্রের প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এই আহ্বান জানান। এ সময় সংগঠনের সদস্য সচিব বিশিষ্ট সাংবাদিক কাদের গনি চৌধুরী সহ বিভিন্ন পেশাজীবী শ্রেণীর নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। স্বৈরাচার পুনর্বাসন করে এবং ঐক্য বিনষ্ট হয় এই ধরনের রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত বক্তব্য প্রদানে বিরত থাকতে রাজনীতিবিদদের প্রতি আহ্বান জানিয়েছেন doctor A Z M Zahid Hossain. পরে একটি মৌন মিছিল বের হয়ে রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। দ্রুত জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক প্রতিবাদ সভায় তিনি আহ্বান জানান। সংগঠনের সভাপতি নূর মোহাম্মদ মির্জার সভাপতিত্বে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সভায় বক্তব্য রাখেন। বক্তারা বলেন, তারেক রহমান গণতন্ত্র এবং দেশ রক্ষার প্রতীক, তাকে নিয়ে কোনো ষড়যন্ত্র দেশের জনগণ মেনে নেবে না। পরে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।